গুড মর্নিং সকলকে। তো আজকে সোমবার, তো সকালবেলা এখন ওই প্রায় দশটা পনেরো মতো বাজে, আর এখন আমি যাচ্ছি ডাক্তারখানা। পুজোর আগেও ডাক্তারখানা ভালো লাগে বলুন? যাই হোক, যেতে তো হবেই, একটু তারই মধ্যে ভালো আছি তাই আর একবার দেখানোর ডেট পড়েছে, যাচ্ছি আজকে। চলুন তাড়াতাড়ি যাই, অনেক দেরিও হয়ে গেছে। চলো গো তাড়াতাড়ি, বড় বড় মামি যাবে আমার সঙ্গে, যাই চলুন। কোথা দিয়ে যাব? যাওয়া যাবে? হ্যাঁ।
মামার বাড়ির এই সামনের রাস্তাটা পুরোই ভেঙে গেছিলো, সে তো আপনারা দেখেছেনই। এতটাই ভেঙে গেছিলো যে জল জমে মানে কি অবস্থা, আর পুরোটাই ভাঙা। তো এখন সেগুলো পিচ দিয়ে ঠিক করা হচ্ছে। তো গরম পিচ একদম পায়ের মধ্যে জানেন জুতোর সঙ্গে আটকে যাচ্ছে, এ দেখে না চললেই জুতোর মধ্যে এগুলো ভীষণ আটকে যায় আর একদমই খুলতে চায় না। আর তার সাথে পড়েছে মারাত্মক গরম, ছাতা ছাড়া চলা যাচ্ছে না। কী যে রাস্তার বীভৎস অবস্থা কি বলবো। খানিকটা এগিয়ে এসে দেখলাম এই দিকের রাস্তাটা হয়ে গেছে, মানে রাত্রির থেকে যেহেতু কাজ হচ্ছে তাই এদিকের একটা পার্ট হয়ে গেছে দেখছি।
হ্যাঁ,
আজকে বেরিয়ে থেকেই শুধু দুর্ভোগ আর দুর্ভোগ, কি বলবো। রাস্তাটায় প্রথম তো দেখলেন ওই রকম অবস্থা, মানে আসাই যাচ্ছে না, কোনো রকমে আসতে হচ্ছে। ওরা এমন ঝাড় দিল, পুরো ধুলো ফুলো আমার পায়ে ঢুকে গেল। আর তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা অটো পেয়েছি, তো সেই জন্য একটু দেরিও হচ্ছে যেতে। আর আমাকে ডাক্তারের ওখান থেকে বারবার ফোন করে বলছে যে একটু তাড়াতাড়ি আসুন, ডাক্তারবাবু আজকে তাড়াতাড়ি চলে যাবেন। তো এই সবেই শেওড়াফুলি থেকে ছেড়েছে অটোটা। চলুন যাওয়া যাক, তাড়াতাড়ি পৌঁছে যেতে পারলেই ভালো, তবে টোটোর থেকে তো একটু তাড়াতাড়িই যাব। যতক্ষণ দুজনে অটোতে উঠেছি বকর বকর করতে করতেই চলেছে, আমাদের যেন কথা কিন্তু আর শেষই হয় না। তো মোটামুটি কাছাকাছি চলে এলাম কথা বলতে বলতে। বাড়ি আসতে প্রায় একটা মতো বেজে গেছে। স্নান টান সেরে নিয়ে আমার পেয়ে গেছে খুব জোরে খিদে। তো আমি জিজ্ঞাসা করে নিয়েছি কী কী খেতে পারবো আর কী কী খেতে পারবো না, তো সেই অনুযায়ী খাবার নিয়ে নিয়েছি। সবই মোটামুটি খেতে বলেছে। তো মিষ্টি জাতীয় আইটেম একদম খাওয়া যাবে না, মানে দুধের কোনো প্রোডাক্টই চলবে না, আর শাক জাতীয় কিছু খাওয়া যাবে না। তো চলুন খেয়ে নিই এবার।
ডাক্তার দেখিয়ে চলে এসেছি, আর এসে স্নান টান সেরে খুব খিদে পেয়ে গেছিলো, তাই দুপুরের খাওয়া দাওয়ারও হয়ে গেছে। এখন ওপরে ঘরে চলে এসেছি, একটু নিজের কাজ করব বলে করে নিই, আবার কালকে প্রচুর কাজ রয়েছে। চলুন কাজগুলো এক এক করে তাহলে সেরে নিই।
করে চাইবে,
প্রচুর ঘুমিয়েছি, এখন ছটা চল্লিশ মতো বাজে, মানে প্রচুর ঘুমিয়েছি আজকে।
চাই। আর আমি এই বাতাসা বিস্কুট খাচ্ছি, দেখা ওই বাতাসা বিস্কুট শুয়ে শুয়ে খাচ্ছি আমি, বাতাসা বিস্কুট,
আরে কি বলছে বাতাসা বিস্কুট, মোটেই এটা বাতাসা বিস্কুট না। এই যে দেখুন এইটা খাচ্ছে ক্যাডবেরি চকো বেক্স, এটা কুকিজ খাচ্ছে, বলছে বাতাসা বিস্কুট।
বাতাসা, ক্যাডবেরি বাতাসা,
ক্যাডবেরি বাতাসা নয় এটা, পাগল, খেলে ওর ভেতর থেকে ক্যাডবেরি বেরোবে।
এই বাতাসা বিস্কুটের ভেতরে ক্যাডবেরি বেরোয়।
এটা কিন্তু খেতে ভালোবাসে, অথচ শুয়ে শুয়ে এইসব বাজে কথা বলছে, বলছে বাতাসা বিস্কুট। তো ফেলে রেখে দিলে কি হবে? আর দেখুন সত্যি আমি বাতাসা দিয়ে মুড়ি আমি খাচ্ছি, আর নিজে ভালো বিস্কুট খাচ্ছে, নিজে ভালো বিস্কুট খাচ্ছে তার বেলা বলছে না, আমি বাতাসা দিয়ে মুড়ি খাচ্ছি সেটা বলছে, নিজে ভালো কিন্তু বিস্কুট খাচ্ছে। ওই দেখুন শুয়ে শুয়ে, এই দেখুন এই ছোট বাচ্চাদের মতো এইসব চকলেট বিস্কুট এইসব খেতে পছন্দ করে। আর একজন এক্ষুনি আসবে, দাঁড়ান নাচতে নাচতে। আজকে প্রচণ্ড গরম, মানে কি বলবো সহ্য করা যাচ্ছে না। আমি ওপর থেকে নিচে পালিয়ে এসেছি, এত গরম লাগছে।
সহ্য করা যাচ্ছে না,
কি করে তুমি রান্নাঘরে আছো গো?
পারছি না আজকে
পারছো না? না আমি যখন বলছি তখন এই দেখুন বসে আছে। আমি যখন বলছি তখন বলছো যে না না কোথায় গরম, কিন্তু কি গরম আজকে বাপরে।
কি করবো, যেতে হচ্ছে একদম।
এই যে কি সব বাজার টাজার নিয়ে বসেছে এখন,
আজকে যেতেই পারছি না, যা করবো আবার কালকে দিনের বেলা।
বাজার টাজার নিয়ে এখন কি সব বসেছে। দাদা ভীষণ গরম, কি করে রান্নাঘরে করছে কে জানে, আমি তো সেটাই বলছি। এই আমার তোমার মনে আছে আমার একটা সেই খরগোশ ছিল, খরগোশটা সে কলমি শাক খেত, মনে আছে তোমার? খরগোশটার কথা মনে নেই?
খরগোশের কথা ভালো মনে আছে, ঘরের চৌকাঠ খেয়ে দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, আমার একটা খরগোশ ছিল, মানে অনেক বড়
লেট্রিনটা খেয়ে দিয়েছে, অনেক বড় টুলটা খেয়ে দিয়েছে,
আর কালো রঙের খরগোশটা, আর কি এই কলমি শাক খেতে ভালোবাসতো।
একটা চেয়ার খেয়ে দিয়েছিল,
চিয়া কি খেয়ে নিয়েছিল?
চেয়ার।
বলছে নাকি চেয়ার খেয়ে নিয়েছিল। না না, চেয়ার খায়নি,
হ্যাঁ, চেয়ার খেয়েছে আর চুলটা।
এই টুলটা ও খেয়েছে।
হুম।
ও এসব প্রমাণ রেখে গেছে যে ও ছিল। পুরো কালো রঙের ছিল খরগোশটা, আর নাকটা ছিল সাদা। খুব বদমাইশি করতো, বাপরে বাপ। আমার সব ছাদে গাছপালা থাকতো সেগুলো খেয়ে নিত। আর এই কলমি শাক ওর জন্য আমাকে রেগুলার আনতে হতো। আমি পড়তে যেতাম সেখান থেকে, বাজার থেকে আমি কলমি শাক কিনে কিনে নিয়ে আসতাম ওর জন্য। তো লাস্টে খুব শরীর খারাপ করে গেছিলো বলে তখন মানে অসুস্থ হয়ে পড়লো, তো তারপরেও মারা গেছিলো। ছিল আমার কাছে কয়েক বছর ছিল, খুব দুষ্টুমি করতো। ডিনার তো অনেকক্ষণই করা হয়ে গেছে, এখন প্রায় ওই রাত্রিরে সাড়ে এগারোটা মতো বাজে। কাজ করছিলাম এতক্ষণ বসে বসে, তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন যেহেতু শরীরটা খারাপ তাই বেশি রাত্রি করি না, তাড়াতাড়ি শুয়ে পড়ি। যাবো একটু কয়েকটা ওষুধ আছে সেগুলো খেয়েই শুয়ে পড়বো। তো চলুন, আমার ভিডিওটা আজ এতদূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.